শিম চাষের যে মূল সার এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের যে প্রস্তাবিত মাপ, উচ্চ উর্বরতাযুক্ত মাটির জন্য ইউরিয়া বিঘা প্রতি 12 থেকে 15 কেজি, সিঙ্গেল সুপার ফসফেট সেটা 50 কেজি এবং পটাশ 10 কেজি, এটা উচ্চ উর্বরতাযুক্ত মাটির জন্য। মাঝারি উর্বরতাযুক্ত মাটিতে যদি আপনারা শিম চাষ করতে চান সেক্ষেত্রে ইউরিয়া বিঘা প্রতি 15 কেজি নিতে হবে পুরো চাষে, সম্পূর্ণ চাষে। ফসফেট নিতে হবে 50 কেজি এবং পটাশ নিতে হবে 15 কেজি। এবং নিম্ন উর্বরতাযুক্ত যদি মাটিটা হয় সেক্ষেত্রে ইউরিয়া নিতে হবে 18 কেজি, সিঙ্গেল সুপার ফসফেট নিতে হবে 60 কেজি এবং পটাশ নিতে হবে 20 কেজি। এটা হচ্ছে বিঘা প্রতি মাপ। দর্শক বন্ধুরা, এই শিম চাষে এই রাসায়নিক মূল সারের পাশাপাশি আপনারা সরিষার খোল ব্যবহার করবেন, কারণ এটা দীর্ঘমেয়াদী ফসল। অবশ্যই জমিতে কিন্তু এক বছরের পুরনো পচানো গোবর সার বিঘা প্রতি এক ট্রাক্টর দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দীর্ঘমেয়াদী ফলন পাওয়া যাবে। আর এই রাসায়নিক সারগুলোর পাশাপাশি ভারতবর্ষ এবং বাংলাদেশের জন্য বলবো, আপনারা বিঘা প্রতি ওই 3 কেজি হারে সামুদ্রিক শৈবালের দানা এগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন, বা হিউমিক ফুলভিক অ্যামাইনো অ্যাসিডের যে দানাগুলো পাওয়া যায় এগুলো আপনারা দুটোকে একসাথেই কিন্তু মূল সারের সাথে ব্যবহার করতে পারেন, তাহলে আরো ভালো রেজাল্ট পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, শিম চাষের আরেকটা যেটা মারাত্মক সমস্যা সেটা হচ্ছে এর যে মূলের গোড়া, গাছ বড় হয়ে যাওয়ার পরে মাচাতে লতা চেপে যাওয়ার পরেও কিন্তু কি হতে পারে, এই গোড়াতে পচন লক্ষ্য করা যেতে পারে, ছোট অবস্থায় এবং বড় অবস্থায়। ভারতবর্ষের জন্য বলবো, আপনারা যদি এই ধরনের সমস্যা হয় তাহলে টাটা তাগত প্রতি 15 লিটার জলে 25 গ্রাম এবং তার সাথে ভেলিডামাইসিন প্রতি 15 লিটার জলে 25 ml দুটোকে একসাথে ভালোভাবে মেশাবেন এবং গাছের গোড়াতে মগে করে ড্রিঞ্চিং করবেন বা স্প্রে মেশিনের সাহায্যে ড্রিঞ্চিং করবেন, তাহলে এই সমস্যাটা কেটে যাবে। বাংলাদেশের জন্য বলবো আপনারা সানফেনেট ছত্রাকনাশক এটা প্রতি লিটার জলে 2 গ্রাম নেবেন এবং কাসুমিন এটা আপনারা প্রতি লিটার জলে 2 ml হারে দুটোকে একসাথে মিশিয়ে গাছের গোড়া ভালোভাবে ভিজিয়ে দেবেন, তাহলে এই সমস্যাটা কেটে যাবে। আর একটা সমস্যা আসবে, সেটা হচ্ছে শিকড় গিট কৃমি বা নিমাটোডের সমস্যা। যদি এই ধরনের সমস্যা আসে তাহলে যখন আপনারা চাপান সার দেন সেই সারের সাথে আপনারা রেজেন্ট দানা এটা বিঘা প্রতি 3 থেকে 4 কেজি আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে এই সমস্যাটা কমে যাবে এবং এটা ভারতবর্ষ এবং বাংলাদেশে একই নামে পাওয়া যায়। এবং যদি এই নেমাটোডের সমস্যা আরো বেশি হয় তাহলে ভারতবর্ষের জন্য বলবো বায়ারের ভেলুম প্রাইম এটা আপনারা প্রতি 200 লিটার জলে 60 ml মেশাবেন এবং ওই মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে নেবেন। তারপরে এক একটি গাছের গোড়াতে আপনারা মোটামুটি 100 ml পর্যন্ত ওই মিশ্রণটা ঢেলে দেবেন। তার আগে এই ভেলুম প্রাইমের মিশ্রণটা মেশানোর আগে যেন মাটিটা ভেজা থাকে সেই ব্যাপারটা নিশ্চিত করবেন।
দর্শক বন্ধুরা, শিম চাষে ছত্রাকের আক্রমণ বেশ ভালোই লক্ষ্য করা যায় এবং এই ছত্রাকের আক্রমণ আরো বেড়ে যায় যদি আপনার জমিতে জাব পোকার আক্রমণ থাকে। তাহলে সেই জাব পোকা যে রেচন পদার্থ ত্যাগ করে সেটা কি হবে, পাতার উপরে তেল চিটচিটে ভাবে মোমের মতো ওখানে লেগে যায় এবং তারপরে ওই পাতাতে কিন্তু সবচেয়ে বেশি ছত্রাকের আক্রমণ লক্ষ্য করা যায়। মূলত শিম চাষে যে ধরনের ছত্রাকের আক্রমণগুলো বেশি লক্ষ্য করা যায় সেটা হচ্ছে Cercospora leaf spot, bacterial leaf spot, মরিচা বা রাস্ট এবং পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা। এই সমস্যাগুলোই বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। প্রথমে আলোচনা করব সার্কোস্পোরা লিপ স্পট। আপনারা স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, ব্যাঙের চোখের মতো দেখতে হয়, ছোট ছোট গোলাকার বিন্দু বিন্দু দাগ হয়, মাঝখানে দাগের মাঝখানটা ধূসর বা সাদা বর্ণের হয় এবং চার সাইডের যে রিংটা সেটা উজ্জ্বল লাল বর্ণ বা একটু গাঢ় কালো বর্ণেরও হতে পারে এবং এই দাগগুলো একে অপরের সাথে কখনোই মিশে যায় না এবং এই আক্রমণটা কি হবে, ধীরে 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 আপনার সম্পূর্ণ জমিতে ছড়িয়ে পড়তে পারে এবং ফলনের পরিমাণ আপনার কমে যেতে পারে। সিমের গায়েও কিন্তু এই দাগ লক্ষ্য করা যেতে পারে। যদি এই ধরনের সমস্যা আপনার জমিতে লক্ষ্য করা যায় তাহলে ভারতবর্ষের জন্য বলবো আপনারা কবচ প্রতি লিটার জলে 2 গ্রাম এবং তার সাথে ইন্ডেক্স এটা আপনারা প্রতি লিটার জলে হাফ গ্রাম, দুটোকে একসাথে স্প্রে করবেন মিশিয়ে, তাহলে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। বাংলাদেশের জন্য বলবো আপনারা সুপার টাটা ছত্রাকনাশকটা প্রতি লিটার জলে 1 ml হারে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এরপরে আসি ব্যাকটেরিয়াল লিপ স্পট। আপনার পাতাতে ছোট কালো কালো বিন্দু বিন্দু দাগ, খুব ছোট ছোট দাগ লক্ষ্য করা যেতে পারে বা গাঢ় বাদামি দাগ লক্ষ্য করা যেতে পারে। দাগগুলো হবে ভেজা ভেজা এবং ক্রমে এই দাগগুলোর আকার বাড়তে থাকবে এবং একটা সময় এই দাগগুলো পরস্পরের সাথে মিশিয়ে যাবে এবং এই যে দাগগুলো লক্ষ্য করা যাবে তার দাগগুলো যে থাকবে তার পাশে একটু হলুদ আভাও কিন্তু লক্ষ্য করা যেতে পারে। অনেক সময় আপনারা পাতার মধ্যে ভি শেপের, মানে ভি শেপ, এইরকম যে ভি শেপ, সেই ভি শেপে কি হবে, বাইরের থেকে ভেতরের দিকে দাগগুলো অগ্রসর হবে। যদি এই ধরনের দাগ আপনার জমিতে লক্ষ্য করেন পাতাতে এবং এটা দ্রুত হারে ছড়াবে, স্যাঁতস্যাঁতে যদি আবহাওয়া হয় তাহলে এটা বেশি পরিমাণে ছড়াবে। যদি এই ধরনের সমস্যা আপনার জমিতে লক্ষ্য করেন তাহলে ভারতবর্ষের জন্য বলবো কুপ্রোফিক্স, এটা আপনারা প্রতি 15 লিটার জলে 45 গ্রাম এবং তার সাথে ব্রোনিয়া, এটা আপনারা প্রতি 15 লিটার জলে 12.5 গ্রাম, দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। অথবা কণিকা প্রতি লিটার জলে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন, তাহলেও খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। যদি এগুলো একটু দামি মনে হয় তাহলে আপনারা ব্লু কপার প্রতি লিটার জলে 2 গ্রাম এবং তার সাথে প্ল্যান্টোমাইসিন প্রতি লিটার জলে 1 গ্রাম, এই দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে।
বাংলাদেশের জন্য বলবো আপনারা কুপ্রোফিক্স, এটা আপনাদের ওখানেও পাওয়া যায়, কুপ্রোফিক্স প্রতি লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম হারে মেশাবেন এবং তার সাথে কাসুমিন দুটোকে একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করবেন, এই সমস্যাটা কেটে যাবে। এরপরে আসি আরেকটা শিম চাষের গুরুত্বপূর্ণ ফাঙ্গাল অ্যাটাক নিয়ে, সেটা হচ্ছে রাস্ট বা মরিচা রোগ। পাতাতে টিপ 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 গোলাকার বা কোনাকার দাগে ভরে যাবে, গাঢ় লালচে বাদামি রঙের দাগগুলো হবে। মরিচার যে রং সেই রং, বা লোহাকে যদি মরিচা লাগা লোহাকে যদি আপনি একটা জলে চুবিয়ে রাখেন তারপরে যে জলের রংটা হয় সেই রকম রং দেখা যাবে। পাতা জুড়ে একটা কমলা রঙের আভা লক্ষ্য করতে পারবেন। এই ধরনের যদি সমস্যা আপনারা লক্ষ্য করেন তাহলে ভারতবর্ষ এবং বাংলাদেশের জন্য বলছি, আপনারা বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল, এটা প্রতি লিটার জলে 2 গ্রাম এবং তার সাথে টিল্ট, এটা আপনারা প্রতি 15 লিটার জলে 10 ml দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। আর একটা ইনফেকশন লক্ষ্য করা যাবে, এই যে দেখুন পাতা পুরো হলুদ হয়ে যাচ্ছে, এর মধ্যে অ্যানথ্রাকনোজেরও সমস্যা আছে, বিভিন্ন ধরনের ফাঙ্গাল অ্যাটাকও রয়েছে এর মধ্যে। তো এটা কিন্তু মোজাইক যে রোগটা সেই রোগটা নয়, এটা আপনাদেরকে চিনতে হবে। অনেকে মোজাইক রোগের সাথে একে গুলিয়ে ফেলেন, এটা গুলিয়ে ফেলা চলবে না। যদি এইরকম পাতা হলুদ হয়ে যায় তাহলে আপনারা অ্যাক্রোবেট প্রতি লিটার জলে এটা আপনারা 2 গ্রাম এবং তার সাথে ম্যানকোজেব এটাও আপনারা প্রতি লিটার জলে 3 গ্রাম, দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। বাংলাদেশ থেকে যারা দেখছেন আপনারা ওখানে জ্যাম প্রোটা ব্যবহার করতে পারেন, তাহলে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এরপরে আসি এর পোকামাকড়ের ব্যাপারে। পোকামাকড়ের মধ্যে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জাব পোকা। একেবারে এই যে ফুলের ফুলমঞ্জরি আপনারা দেখছেন, সেই ফুলমঞ্জরি ডোগা কাণ্ড একেবারে সব জায়গাতে জাপটে ধরে থাকবে, নতুন নতুন ডোগাতে জাপটে ধরে থাকবে, রস শুষে শুষে খাবে। এই ধরনের যদি জাব পোকার প্রচুর পরিমাণে আক্রমণ লক্ষ্য করা যায় তাহলে আপনারা বলবো ইউপিএল এর অগ্নিবাণ, এটা আপনারা প্রতি 15 লিটার জলে 25 ml ব্যবহার করতে পারেন। মনোসিলও অনেকে ব্যবহার করেন, কিন্তু মনোসিলটা আমি বলবো না ব্যবহার করাই ভালো। ল্যান্সার গোল্ড আপনারা প্রতি লিটার জলে 2 গ্রাম হারে ব্যবহার করতে পারেন। টাপগড় আপনারা ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে 2 ml। Bangladesh থেকে যারা দেখছেন আপনারা একতারা ব্যবহার করতে পারেন, টাপগড় ব্যবহার করতে পারেন, আপনাদের ওখানেও পাওয়া যায়। কনফিডর ব্যবহার করতে পারেন এবং ভারতবর্ষ থেকে যারা দেখছেন কনফিডর সুপার, এটা প্রতি 15 লিটার জলে 10 ml হারে। এই কম দামের কীটনাশকগুলো যদি ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করেন তাহলে কিন্তু এই জাব পোকার সমস্যাটাকে আপনারা আটকে রাখতে পারবেন। এরপরে যে সমস্যাটা সেটা হচ্ছে এই যে ফুল, সেই ফুলের মধ্যে পোকা থাকবে, পোকাগুলো কি হবে, ফুলগুলোকে কেটে কেটে ফেলে দেবে এবং পট বোরার লক্ষ্য করা যাবে, ফল ছিদ্রকারী পোকা লক্ষ্য করা যাবে, এই শিমের মধ্যে ফুটো করে পোকাগুলো ঢুকে যাবে। আপনাদেরকে লক্ষ্য করতে হবে, এই যে একটা ধরুন পুষ্পমঞ্জরি বা এই যে একটা স্টিক, এই স্টিকে যদি দেখেন যে একটা শিম মানে একটা স্টিকে একটা শিম যদি ফুটো থাকে এবং প্রত্যেক স্টিকে যদি একটা একটা করে শিম ফুটো থাকে, তাহলে তখনই কিন্তু আপনাদেরকে কীটনাশক স্প্রে করতে হবে। এগুলো আপনারা ভালো মানের যদি কীটনাশক না স্প্রে করেন তাহলে কিন্তু এই সমস্যাটাকে আটকাতে পারবেন না। বেশিরভাগ শিমেই কিন্তু আপনার অকেজো হয়ে যাবে এবং বিক্রির অযোগ্য হয়ে পড়বে। এর জন্য সব থেকে ভালো হয় যদি আপনারা বায়ারের ভাইগো, এটা আপনারা প্রতি 15 লিটার জলে 10 ml হারে ব্যবহার করবেন এবং এর সাথে এসাটা প্রতি 15 লিটার জলে 25 গ্রাম, দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। খুব সুন্দর এবং দীর্ঘমেয়াদী রেজাল্ট পাওয়া যাবে। এছাড়াও আপনারা কোরাজেন ভারতবর্ষ এবং বাংলাদেশে পাওয়া যায়, এটা আপনারা প্রতি 15 লিটার জলে 3 ml হারে মেশাবেন এবং এর সাথে আপনারা চাইলে এসাটাপও মেশাতে পারেন, 25 গ্রাম প্রতি 15 লিটার জলে দুটোকে একসাথে মিশিয়ে যদি আপনারা স্প্রে করেন দীর্ঘ মেয়াদি রেজাল্ট পাওয়া যাবে। এছাড়াও আমাদের এইদিকে একটা বায়ো প্রোডাক্ট চলে রিএনসি, এটা প্রতি লিটার জলে 0.5 ml dose, এটাও যদি ব্যবহার করা হয় খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায় এবং দীর্ঘ মেয়াদি রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও যদি আপনারা সমস্যা আটকাতে না পারেন তাহলে কাইট প্রতি 15 লিটার জলে 25 ml ব্যবহার করতে পারেন, অথবা সিমোডিসটাও আপনারা কিন্তু প্রতি 15 লিটার জলে 20 ml হারে ব্যবহার করতে পারেন। এবং বাংলাদেশ থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন আপনারা ইনসিপিও ওখানে পেয়ে যাবেন, ইনসিপিওটা ব্যবহার করতে পারেন প্রতি 15 লিটার জলে 7 ml, 5 থেকে 7 ml আপনারা ব্যবহার করবেন, খুব সুন্দর দীর্ঘমেয়াদী রেজাল্ট পাওয়া যাবে। এরপরে আসি শিম চাষে একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে শিমের ফুল ঝরে যাওয়ার ব্যাপারে। যারা একটু অগ্রিম শিমটা চাষ করবেন, গরমের হাওয়া যদি থাকে, মানে যদি ঠান্ডাটা ঠিক মতো না পড়ে বা যদি কুয়াশাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যায় বা হয়তো একটা বৃষ্টি হঠাৎ চলে এলো, এইরকম আবহাওয়া যদি পড়ে তাহলে কিন্তু আপনার শিমের ফুল ঝরবেই, এটা কিছু করার নেই, এটা প্রাকৃতিক বিষয়। তো যদি এইরকম সমস্যা আপনারা লক্ষ্য করেন তাহলে ফ্রিজের কনকনে ঠান্ডা জল বা বরফ জল এটা আপনারা বিকেলের দিকে স্প্রে করতে পারেন, তাহলে এই রকম সিচুয়েশনে কিন্তু ফুল ঝরার পরিমাণটা কমে যায়। আরো বিভিন্ন কারণে ফুল ঝরে যেতে পারে, ছত্রাকের কারণে ফুল ঝরে যেতে পারে, সিমের ফুলের মধ্যে যে পোকাটা থাকে সেই পোকার জন্য আপনার ঝরে যেতে পারে ফুলগুলো। আবার মাইক্রোনিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সির জন্য এবং হরমোনাল ডিসঅর্ডারের জন্য বা ডিসব্যালেন্সের জন্য কিন্তু ফুল ঝরে যেতে পারে, বিভিন্ন ধরনের কারণে ফুল ঝরে যেতে পারে। যদি এই ধরনের সিচুয়েশন হয় তাহলে আমরা কি করব? এই ধরনের সিচুয়েশনের জন্য বাংলাদেশের জন্য বলবো, যদি আপনাদের এইরকম সমস্যা হয়, যদি ফুল প্রচুর পরিমাণে ঝরে পড়ে যায় তাহলে আপনারা অতি অবশ্যই একবার কিন্তু বুস্টার 2 স্প্রে করবেন। প্রতি লিটার জলে এক ফোঁটা মাত্র, মাটি যেন ভেজা থাকে, এটা স্প্রে করবেন। ভারতবর্ষের জন্য বলবো আপনারা ট্রাসকো কোম্পানির ফ্লোরেন, এটাও আপনারা প্রতি লিটার জলে এক ফোঁটা মাঝে একবার স্প্রে করবেন যারা বাণিজ্যিকভাবে চাষ করছেন।
তার ঠিক মোটামুটি 7 দিন পর মাটি যেন একটু ভেজা ভেজা থাকে। ভারতবর্ষের জন্য একটা কম্বিনেশন বলবো এবং বাংলাদেশের জন্য একটা কম্বিনেশন বলবো। বায়ারের নেটিভো প্রতি 15 লিটার জলে 10 গ্রাম, তার সাথে বোরন প্রতি লিটার জলে 2 গ্রাম, ভারতবর্ষ এবং বাংলাদেশ উভয় জায়গাতেই দুটোই পাওয়া যায়। এবং তার সাথে ভারতবর্ষের জন্য বলবো প্ল্যানোফিক্স প্রতি 15 লিটার জলে মাত্র 3 ml একবার ব্যবহার করবেন। এবং বাংলাদেশের জন্য এই কম্বিনেশনটা হবে সিনোফিক্স, প্রতি 15 লিটার জলে 3 ml মাত্র ব্যবহার করবেন এবং মাটি যেন অবশ্যই ভিজা থাকে। এই কম্বিনেশনটা একবার ট্রাই করবেন, তাহলে দেখবেন ধীরে ধীরে ফুল ঝরার পরিমাণটা কমে যাচ্ছে এবং ফ্রুট সেটিং এর পরিমাণটা বেড়ে যাবে। দ্বিতীয় কম্বিনেশন কি হবে, ভারতবর্ষের জন্য বিএসএফ এর মেরিভন প্রতি লিটার জলে 0.5 ml, এটা মোটামুটি ওই কম্বিনেশনটা ট্রাই করার আপনারা 8 থেকে 10 দিন পর এই কম্বিনেশনটা ট্রাই করবেন। তার সাথে ক্রিস্টালের নিউট্রোজেন, এটা আপনারা প্রতি লিটার জলে 2 ml নেবেন এবং তার সাথে বোরন প্রতি 15 লিটার জলে 25 গ্রাম, এই তিনটেকে একসাথে মেশাবেন, স্প্রে করে দেবেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। আর বাংলাদেশের জন্য বলবো, এক্ষেত্রে আপনার পরের কম্বিনেশনটা হবে সানফেনেট ছত্রাকনাশক প্রতি লিটার জলে 2 গ্রাম, তার সাথে আপনারা মেশাবেন ফ্লোরা, এটা আপনারা প্রতি লিটার জলে 2 ml নেবেন এবং তার সাথে বোরন, সলুবের বোরন, এটা আপনারা প্রতি লিটার জলে 1 গ্রাম হারে মেশাবেন। তিনটেকে একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করবেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। আর যদি দেখেন যে ফুলের মধ্যে পোকার আক্রমণ রয়েছে, তাহলে আপনারা ওই পোকাগুলোর জন্য, যেগুলো ফল ছিদ্রকারী পোকা, ফুল ছিদ্রকারী পোকা, যেগুলো ফুলগুলোকে কেটে দেয়, ওগুলোর জন্য আপনারা ভাইগো, কোরাজেন এই ধরনের কীটনাশকগুলো স্প্রে করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এছাড়াও আপনারা মাঝে মাঝে মোটামুটি 15 দিন 20 দিন অন্তর অন্তর মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট এখন বাজারে পাওয়া যায়, এইগুলো কিন্তু একটা একটা স্প্রে করে যাবেন, তাহলে ফলনের মাত্রাটা কিন্তু আরো বাড়াতে পারবেন। এক্ষেত্রে আমি বলবো ভারতবর্ষের জন্য এরিজের মোভোমিন, এটা আপনারা প্রতি 15 লিটার জলে 25 গ্রাম হারে মিশিয়ে ব্যবহার করতে পারেন। বাংলাদেশের জন্য বলবো সুপারভিট, এটা আপনারা প্রতি লিটার জলে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। আর একটা বিষয়, মলিবডেনাম, মলিবডেনাম যদি আপনারা র মলিবডেনাম পান, তাহলে প্রতি লিটার জলে হাফ গ্রাম হারে মিশিয়ে কিন্তু 15 দিন 20 দিন অন্তর অন্তর সিমের জমিতে অতি অবশ্যই ব্যবহার করবেন। এটা কি করে, মানে শিম গাছের নাইট্রোজেন আবদ্ধকরণে কিন্তু ভীষণভাবে কাজ করে, নাইট্রোজেন আবদ্ধকরণের মাত্রাটাই বাড়াতে সাহায্য করে। ফলে কি হবে, আপনার গাছ আরো বেশি দীর্ঘস্থায়ী হবে এবং আপনি দীর্ঘমেয়াদী ভাবে ফলন পাবেন। এবং অনেক সময় শিম গাছের পাতাতেও বিকৃতি লক্ষ্য করা যায়, পাতা সরু সরু হয়ে যায়, তরবারি পাতার মতো হয়, ফলন অনেক কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই মলিবডেনাম খুব সুন্দর কাজ করবে।
আরেকটি মারাত্মক সমস্যা, সেটা হচ্ছে মোজাইক রোগ। যদি জমিতে দেখেন যে একেবারে পাতা সমস্ত হলুদ হয়ে আসছে, যখনই দেখবেন যে পাতা হলুদ হতে শুরু করেছে, সেই লতাকে সাথে সাথে কেটে পুড়িয়ে ফেলতে পারেন, অথবা জমির থেকে দূরে কোথাও গর্ত করে সেই লতাকে মাটি চাপা দিয়ে দিতে পারেন। দেখা মাত্র কিন্তু এটা কাজ করবেন, অবহেলা মোটেও করবেন না, কারণ এই যে সমস্যাটা, এই সমস্যাটা বাড়তে থাকবে। এবং এই যে রোগের ভাইরাস, এটা বহন করে মূলত জাব পোকা। তাহলে জাব পোকাকে আপনার শিমের জমিতে প্রথম থেকেই কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। জাব পোকাকে নিয়ন্ত্রণে রাখার জন্য আপনারা ইয়েলো ট্র্যাপ বিঘা প্রতি মোটামুটি 20টা 25টা ব্যবহার করবেন ফসলের থেকে 1 ফুট উঁচুতে। তাহলে কি হবে, জাব পোকা অনেকটাই কিন্তু কন্ট্রোলে থাকবে এবং আপনার যে রাসায়নিক কীটনাশকের যে খরচগুলো, সেই কীটনাশকের খরচের পরিমাণটাও আপনারা কমাতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।